বন্ধুরা এই যে দেখুন বাবা একটা কত বড় মাছ ধরে নিয়ে এসেছে, দেখুন শুধু শোল মাছ, যাকে বলে বাঘা শোল। এই যে সাইজটা শুধু দেখুন। ওরে বাবা রে, দাঁড়া রে বাবা।
বন্ধুরা, আমি একে কাটতে পারবো কিনা জানি না, নাইলে একটু ছাড়াই এই মালিককে বলবো কেটে দাও। বাবা, আমি তো পারবো না মনে হচ্ছে, ধরতেই পারছি না। বাবা, শোল কাকে বলে।
আজকাল কিন্তু এত বড় শোল মাছ হুট করে দেখা যায় না বন্ধুরা। খালে এত বড় শোল মাছ আমি ভাবতে মানে আমি সত্যি কখনো দেখিনি। পুকুরে ধরা হয়, খালে মানে অবাক করা বিষয় এটা।
বন্ধুরা, মাছটা এবারে আমি কাটছি, ছাড়ানোর পরে কেটে নিচ্ছি, দেখতে থাকো। বাবা রে বাবা,
না আবার খালে, মানে সত্যি কথা বলতে কি ছবিতে তো এত বড় বোঝানো যায় না। মাথাটা দেখুন শুধু শোল মাছের। এই মাছের মানে এত বড় মাছ তো এ তেল হয়ে গেছে বন্ধুরা, খেতে দারুণ লাগবে। এবার কারিগর চেঞ্জ হয়ে গেছে, বাবা এসছে কাটতে। এবারে ধুয়ে টুয়ে ফিরে আসছি বন্ধুরা। বানাবো বাঘা শোলের কালিয়া। দেখলেন তো কিভাবে মাছটা ধরেছে, সেভাবে একটু দেখাতে অবশ্যই পারিনি, কেন এমন এক জায়গায় এমন ভাবে ধরেছে। এই প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে, আর কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা আগে গরম হোক। মানে ভাবতেই পারিনি যে এত বড় শোল মাছ পড়বে, এটা আমাদের কিন্তু ভাবার মানে ভাবিনি কখনো এত বড় মাছ ওখানে পড়তে পারে। আমি তো এখানে মাছ ভাজার জন্য রেডি হয়ে গেছি, এই যে মাছ ভাজছি, আর বাবা ওখানে জামরুল পেরে নিয়ে এসেছে। দেখুন বন্ধুরা গাছে কত জামরুল হয়েছে আমাদের। মাছটাকে ভেজে নেব প্রথমে,
আজকে বৌমা রান্না করছে আর আমি যোগান দিচ্ছি।
ক্যামেরাই ধরি। এবার আজকে ডিউটি থেকে এসছে তাই মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। আমাদের যজন তটায় মাছই নিয়েছি, আরগুলো আর একদিন হবে। আর একটু তেল দিয়ে দিচ্ছি। মা তোমার কি বাটা হলো গো, আদা বাটছো নাকি?
ওই তো একটা শুকনো লঙ্কা আর আদাটা বেটে নিচ্ছি।
ও তেলটা গরম হয়ে গেছে, অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেল করার জন্য।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা এখন আমরা তো খোলা আকাশের নিচে যে ভিডিও করছি, ওয়েদারটা শুধু একটু দেখাও তো, মানে বৃষ্টি আসবেই বন্ধুরা, কি আনন্দ লাগছে যে বৃষ্টি হলে একটু সবাই বাঁচবো আমরা। মানে এত গরম তো খুব মজা লাগছে যে বৃষ্টি আসবে। জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিলাম, বাপরে বাপ শুকনো লঙ্কা একটা দেবো। এবার দিচ্ছি রসুন বাটা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচানোটা দেবো, তারপরে পেঁয়াজ বাটা দেবো, এটা ভাজা হয়ে এলে। কালিয়া তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি একটু অন্যরকম ভাবেই করবো আজকে। এবার দেবো পেঁয়াজ বাটা। কুচানো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে যে মা আদা আর লঙ্কা বেটেছিল, একটা শুকনো লঙ্কা, ওটা আর টমেটোটা দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে। এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন, একটু ঝাল হলে ভালো লাগে। আর দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কা, দিয়ে অল্প একটু শিল ধোয়া জল দেব, কষিয়ে নেব। বাবা যা বাতাস হচ্ছে। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হেভি মজা হচ্ছে, পুরো এসি মনে হচ্ছে, এত সুন্দর বাতাস। এবারে দিচ্ছি একটু অল্প করে হলুদ, দিয়ে মিশিয়ে নেব। মা দইটা ফেটানো হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে।
একটু জ্বালনটা কমিয়ে দাও মা, এত এতে দই দেওয়া যাবে না, ফেটে যাবে তাহলে। এবারে দিচ্ছি ফেটানো টক দইটা, আস্তে করে মিশিয়ে নেব। যখন টক দইটা দেবেন আঁচটা একটু কম রাখবেন, নাহলে কিন্তু টক দইটা ফেটে মানে এ পাগিয়ে যাবে, মিশবে না ঠিকঠাক। এই জন্য আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এবারে আস্তে আস্তে আবার আঁচটা দিয়ে দেব। এবারে ওই যে বাটি ধোয়া টক টক দইটা যে ফাটিয়েছিলাম, ওই বাটি ধোয়া জলটা দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বাবন তুমি স্নান টান করেছো বেটা? যাও, হয়ে গেছে। ওদিকে মা হচ্ছে গরম মশলাটা বেটে নিচ্ছে।
বাবা কলা পাতা কাটো, আজকে জমিয়ে খাওয়া হবে। যেমন জমিয়ে মাছ ধরেছো তেমন জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। ঝোল দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবারে লাস্ট ফিনিশিংটা দেবো। দাও মা, এটা হচ্ছে গরম মশলা বাটা। এই দেখুন গরম মশলাটা যে মা বেটেছিল এটা দিয়ে দিলাম। ব্যাস, বাটা মশলা যতই বলো বন্ধুরা টেস্ট কিন্তু দারুণ হয়। আর এবার দেবো লাস্টে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে গোটা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। ঘরের ঘি একটু দিয়ে দিলাম। একদম আমার কালিয়া রেডি হয়েছে। কেমন লাগলো রেসিপিটা প্লিজ জানাবেন আর আমাদের পাশে থাকবেন। গ্রেভিটা শুধু দেখুন বন্ধুরা, এই যে একদম রেডি। এবারে নামিয়ে নিচ্ছি।
গন্ধটা কি সুন্দর বেরিয়েছে।
খেয়ে খেয়ে দেখো মাম্মাম কেমন রান্না করেছে।
দেখো, খেয়ে দেখো।
ও নো, কিরে বাবন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
এ কি জানিস এটা? শোল মাছের কালিয়া।
কালিয়া কালিয়া, শোল মাছের কালিয়া
হুম, দারুণ।
ভালো হয়েছে। আর অত বড় মাছ ভালো হবে না মানে? কত বড় মাছ!
মাছটার টেস্ট কেমন বাবা?
হুম,
ঝাঁপি করে ধরছে বলে কথা।
আমার চারজনকে ছুটে বেড়াচ্ছে।
আমরা খেতে থাকি আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।